নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। সুমতি কিচেন with vlog থেকে সবাইকে স্বাগত। আজকে একটা সম্পূর্ণ নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আশা করি ভালোই লাগবে। আজকে বানিয়েছি পূরন পুরি। পুরন পুরিটা কীভাবে বানালাম আসুন তাহলে দেখুন। এখানে হচ্ছে ছোলার ডাল নিয়েছি 250 গ্রাম। হাফটার হচ্ছে পূরন পুরি বানাবো আর হাফটা ডাল করব। ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি, স্বাদ মতন লবণ দিচ্ছি, দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। ঢাকাটা বন্ধ করে দিলাম। এখানে হচ্ছে আটা নিয়েছি, আটা দিয়েই কিন্তু পুরন পুরিগুলো বানাতে হয়, ময়দা দিয়ে খুব একটা ভালো লাগবে না, আপনারা ময়দা দিয়েও বানাতে পারেন। স্বাদ মতন লবণ দিলাম, লবণটাকে মিশিয়ে দিলাম। আর এতে কিন্তু কোনো ময়েম দিতে লাগবে না, জল দিয়ে একটা লুচি পরোটার যেমন হয় সেই রকমই ডো তৈরি করে নিয়েছি। ভালো করে ডোটাকে তৈরি করে নিয়েছি। এবার হচ্ছে চাপা দিয়ে রেখে দিচ্ছি। ডালটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন ডালটা ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার অনেকটাই তো জল আছে, একটু জলটাকে ছেঁকে নিচ্ছি। আর এতে জল থাকলে কিন্তু ভালো হবে না। যতটা সম্ভব এই যে ডালটাকে ধার দিয়ে একটু তুলে নিচ্ছি, একটু জল ছাড়াই হচ্ছে তুলছি। জল থাকলে ভালো হবে না, যখন আবার হচ্ছে ডালটা হচ্ছে ম্যাশ করব তখন পাতলা হয়ে যাবে। এই যে থালার মধ্যে তুলেছি, সব ডালটা তো করব না, হাফ ডালটার করছি। একটা ছাঁকনির মধ্যে জলটাকে হচ্ছে ঝরতে দিলাম। ডালটা থালার মধ্যে ঢেলে নিয়েছি।
কড়াতে ডালটা দিয়েছি আর একটা ভেজিটেবিল ম্যাশারের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ভালো করেই ম্যাশ করতে হবে, গোটা গোটা থাকলে ভালো হবে না।
ডালটা ভালোভাবে খুব সেদ্ধ হয়ে গেলে কোনো ক্ষতি নেই, ভালোভাবে সেদ্ধ হয়ে গেলেই ভালো, অল্প ম্যাশ করলেই হয়ে যাবে। ম্যাশ করা হয়ে গেছে। এবার ডালটাকে একটুখানি হচ্ছে নেড়ে নিচ্ছি। ডালটা ভালোভাবে হচ্ছে কড়াতে নেড়ে নিয়েছি। আর আগে লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, আর লবণ দিলাম না। এবার দিচ্ছি আখের গুড়। আখের গুড় দিয়ে কিন্তু এই পুরান পুরিটা হচ্ছে তৈরি করতে হয়। হচ্ছে গুড়টা খুবই গাঢ়, তাপেতে আবার পাতলা হয়ে যাবে। গুড়টা আপনারা কম বেশি করে নেবেন, আর ডালটার পরিমাণও আপনারা কম বেশি করে নেবেন। অল্প একটুখানি সামান্য হলুদ গুঁড়ো দিলাম আর একটু এলাচ গুঁড়ো দিচ্ছি। গুড়টা অনেকটাই তো ঘন ছিল, গাঢ় ছিল, তাপেতে দেখুন গলতে শুরু হয়ে গেছে। একটা হচ্ছে জায়ফল নিয়েছি আর হচ্ছে গ্রেটারের মধ্যে গ্রেট করে দিলাম। জায়ফলের গুঁড়ো আর এলাচের গুঁড়ো আর আখের গুড়, এই তিনটে মিশ্রণেতে খুব সুন্দর কিন্তু গুড়টা গন্ধ ছাড়ছে আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকে পুরান পুরি। ডালটা ভালো করে শুকনো করে ঝরঝরে করে নিয়েছি। এবার ডালটাকে নামিয়ে নেবো। ঠান্ডা হয়ে গেলে আরও ঝরঝরে হয়ে যাবে।
ডালের পুরটাকে নামিয়ে নিয়েছি, আর ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঝরঝরে হবে। ডালটা ঠান্ডা হয়ে গেছে, দেখুন হাত দিয়ে একটু হচ্ছে ঘেঁটে দিচ্ছি, গুঁড়ো করে নিলাম। এবার আটাটাকে ভালো করে থেসে নেবো, মাখিয়ে রেখেছিলাম, ভালো করে পাথরের মধ্যে থেসে নিয়েছি। এবার হচ্ছে লেচি কাটছি, পরোটার যেমন লেচি হয় ঠিক ওই রকমই বড় বড় লেচি কাটছি। আর এই পুরান হচ্ছে পুরিগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় আর নরম হয়। লেচিগুলো কেটে নিয়ে গোল করে নিচ্ছি। একটা হচ্ছে লেচি নিলাম, একটা বাটির মতন তৈরি করে নিচ্ছি। মাঝখানটায় একটু মোটা রাখতে হবে, নাহলে কিন্তু পুরটা বেরিয়ে যাবে। দেখুন একটা বাটির মতন করে নিয়ে পরিমাণ মতন হচ্ছে ডালের পুরটা দিলাম আর মুখটাকে বন্ধ করে দিচ্ছি। দেখুন কিভাবে বন্ধ করে দিলাম, ভালো করে বন্ধ করতে হবে, নাহলে কিন্তু ডালটা বেরিয়ে যাবে পুরটা। এই যে পুরটা দিয়ে কি সুন্দর গোল করে নিলাম। এই রকম করে সবগুলোই হচ্ছে পুর দিয়ে তৈরি করে নিচ্ছি পুরান পুরিগুলো। এবার একটা লেচি নিয়েছি, একটুখানি আটার গুঁড়ি দিলাম, দিয়ে একটা রুটির মতন বেলে নিচ্ছি। হালকা হাতে চাপ দিয়ে কিন্তু বেলতে হবে, খুব জোরে চাপ দিয়ে বেললে কিন্তু সব ডালের পুরগুলো বেরিয়ে যাবে। এই দেখুন কতটা মোটা বা পাতলা হয়েছে দেখতেই পাচ্ছেন। এই রকম করে সবগুলোকেই আমি হচ্ছে বেলে নেব। এখন চারটে বেলে নিয়েছি, তার ভাজবো, তারপরে আবার বেলবো। একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর একটা দিয়ে দিলাম পরোটা। একটু অপেক্ষা করব, অপেক্ষা করে পরোটাটাকে উল্টে পাল্টে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, দেখুন এই যে এক পিঠ একটু সাদা সাদা মতন হয়েছে, মানে এক পিঠ একটু ভাজা হয়ে গেছে। আর মিডিয়াম আঁচে ভাজছি। এটাকে হচ্ছে ঘি দিয়ে ভাজতে হবে, সাদা তেল দিয়ে ভাজলে কিন্তু অতটা ভালো লাগবে না। এই যে আমি ঘি দিলাম, ঘিটা এক পিঠে দিলাম আর এক পিঠ হচ্ছে উল্টে দিয়ে ঘি দিচ্ছি। এটাকে সাদা তেলে ভাজলে সাদা তেলের যা টেস্ট সেই রকমই পাওয়া যাবে, আর ঘিয়ের একটা টেস্টও দুর্দান্ত টেস্ট। ঘি দিয়ে এই পুরান পুরিগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। এটাকে ঘি দিয়েই ভাজতে হয়, কিন্তু সবার পক্ষে তো সব সময় ঘি দিয়ে খাওয়া সম্ভব নয়, আর সব সময় বাড়িতে ঘিও থাকে না, সেই জন্যে আপনারা সাদা তেলেও ভাজতে পারেন। উল্টে পাল্টে হচ্ছে আমার এই পরোটাটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নিচ্ছি। এটাকে তুলে নিলাম আর একটা দিলাম। এই রকম করে সব পরোটাগুলোকে ঘি দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব।
সব পুরান পুরিগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন কতগুলো হচ্ছে ভেজেছি। আর এইগুলো গরম গরম খেতে কিন্তু দারুণ লাগছে। আমার ছেলে তো খেয়ে বলছে দারুণ লাগছে, যেহেতু ওই আখের গুড়, জায়ফল, এলাচ গুঁড়ো দেওয়া আছে ছোলার ডালের সঙ্গে, খেতে দুর্দান্ত টেস্ট হয়েছে। একটা কেটে দেখাচ্ছি, দেখুন পুরো পরোটাটার মধ্যেই হচ্ছে ডালের পুরটা হয়ে গেছে। এই দেখুন। নিশ্চয়ই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন কিভাবে আজকে হচ্ছে পুরান পুরিগুলো বানালাম। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। নমস্কার।